আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি এখন অবস্থান করছি মাদ্রাসা জামিয়া গাউসিয়া রেজবিয়া আরবিক ইউনিভার্সিটির অফিস কক্ষে। আপনারা কিছুদিন পূর্বে দেখেছিলেন আমি একটা ইনকোয়ারিতে গিয়েছিলাম, জনাব হজরত মৌলানা মুফতি সাবির মিসবাহী সাহেব কিবলা, ওনারই আদেশ অনুসারে আমি জনাব হাফিজ জসিমউদ্দিন সাহেবের কাছে একটা ইনকোয়ারিতে গিয়েছিলাম। ওনার আহলি, ওনার জাওজা, ওনার স্ত্রী অসুস্থ ছিলেন, তিনারই অপারেশনের জন্য একটি অনুদান বা সুন্নি ওলামা ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে যে একটা অনুদান দেওয়া হয় বা হচ্ছে বা হবে ইনশাআল্লাহ, সেই ট্রাস্টের তরফ থেকে আমাকে ইনকোয়ারি করতে পাঠানো হয়েছিল। তাই এই ট্রাস্টের প্রেসিডেন্ট জনাব হজরত মুফতি সাবির মির্জা সাহেব কেবলা, ওনার কাছে আমরা এই ট্রাস্টের বিষয়ে কিছু জেনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
হুজুর, আপনাদের যে এই সুন্নি ওলামা ওয়েলফেয়ার ট্রাস্ট, এই যে ফান্ড আছে বা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন বা ট্রাস্টে সামিল হওয়ার জন্য একটু শর্তাবলী বা বিবরণ করে দিলে আমাদের ভিউয়ার্স জানতে পারতেন বা বুঝতে পারতেন, একটু বলবেন এই বিষয়ে।
জি, আমাদের এই ট্রাস্টে অংশগ্রহণ করতে হলে, সামিল হতে হলে কি 100 হোক, 200 হোক বা 300 হোক, এটা মান্থলি হিসাবে নেওয়া হয়। তো যারাই 100-200 টাকা আপাতত দেবেন, তাকে সঙ্গে সঙ্গে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে তাকে সামিল করে নেওয়া হয়, তাকে অ্যাড করে নেওয়া হয় এবং যে টাকাটাই দেবে সেই টাকাটাই কিন্তু তার মান্থলি হিসাবে পেড হয়ে থাকে। আমরা ওই যে ট্রাস্টটি হিসাবে সামিল হয়ে যাচ্ছেন, মেম্বার হিসাবে হচ্ছেন, ওনাকে আগামীতে আর্থিক হিসাবে বিপদের সময়তে যারা আর্থিক হিসাবে সাহায্য করে তারা হচ্ছে আসল বন্ধু। এই হিসাবে আজকে দীর্ঘদিন 2020 সাল থেকে আজ অবধি অনেক ওলামায়ে কেরাম, হুফাজে কেরামকে আমরা আর্থিকভাবে সাহায্য করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের যে ট্রাস্টটি আছে হুজুর, এই ট্রাস্টে শর্তাবলীর মধ্যে কে আলিম হতে হবে হুজুর ওনাকে?
যে হ্যাঁ, আপাতত আমরা আলিমকেই সামিল রেখেছি আপাতত। আগামী দিনে হয়তো আরও চিন্তাভাবনা আমাদের রয়েছে, কিন্তু আপাতত যেনারা আলিম ওলামা, হাফিজ ও কারি, এনাদেরকে আমরা আপাতত সাহায্য করতে পারছি বা করছি ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর, এতদিন পর্যন্ত আপনারা কতজনকে ভুক্তভোগী বা রোগীকে আপনারা পেশেন্টকে টাকা অনুদান দিয়েছেন?
আমরা আমাদের যারা মেম্বার, যারা অসুস্থ হয়েছেন, তেনাদেরকে কখনো 70,000 দিয়েছি, কখনো 50,000 দিয়েছি। এইভাবে মোটামুটি 30-এর আপে আমরা মেম্বার্সকে আমরা আর্থিকভাবে সাহায্য করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমরা জনাব হাফিজ জসিমউদ্দিন সাহাব, তিনি এই ট্রাস্টের তরফ থেকে 30,000 টাকার চেক অনুদান পেয়ে কতটা স্যাটিসফাই, কতটা খুশি এবং এই বিষয়ে কি বলতে চান আমরা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই সুন্নি ওলামা ট্রাস্টের তরফ থেকে সদস্যবিন্দুর কাছ থেকে যে আমি এখন বর্তমান ৩০,০০০ টাকা পেয়েছি, এই ৩০,০০০ টাকা পাওয়ার পর আমার খুশিতে মন ভরে গেল। মানে কেন এই দুঃখের সময়তে যে আমি এখন এত টাকা পেলাম, আমি বিশাল আমাকে এখন আনন্দ হচ্ছে। আর <clears throat> এখন আগামীতেও যেন আমাদের সুন্নি মৌলানা সাহেবরা যেন বরাবর এই ট্রাস্টের মধ্যে মানে থাকতে পারে, সেইটাই আমি দোয়া করব। আর আগামীতে যেন এইটা আমাদের চলতেই থাকে, যেন আমাদের দুঃখের সময় আমরা সহযোগিতা পেয়েছি, আমাদের বিশাল একটা খুশি। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।